हमारा ये वक्त हमारा, जो एक बार गया तो आए ना दोबारा। समझ लो जरा ये हवाओं का इशारा।
সেম সেম ড্রেস পরে তিনজন মিলে একসাথে যাচ্ছি ঘুরতে গুমতি টাচ পারে। তিনজনকে একসাথে আজকে কেমন লাগছে এই ভিডিওর কমেন্টে সবাইকে বলতে হবে। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। কি বলবো, ভালো থাকতেও বলতে ভয় লাগে, কেননা হচ্ছে কিছু মানুষ আছে মানুষেও মানুষের ভালো দেখতে পারে না, আর আমরা বাঙালিরা একটু বেশি হিংসুটে। এই যে যেমন ধরেন জামাই আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছে, এখন এটা দেখে অনেকেই বলতে পারে যত সব ঢং, বাইকে বসেছে সেটা আবার ভিডিও করে দেখাতে হয়। অ্যাকচুয়ালি গাইজ, আমি আমার হেটার্সদের জন্য না, আমার ভালোবাসার মানুষদের জন্য আমি সব কিছু করি। নিত্যদিন আমি যা কিছু করি সব কিছু আমার শেয়ার করতে ভালো লাগে আমার ভালোবাসার মানুষদের সাথে।
আরু, এই আরু, কি করতেছো তুমি?
এই যে দেখো না, গ্লাসে পার্লার ক্রিম দিতেছি।
আচ্ছা, এটা যেন তোমার রূপের রহস্য, তুমি যেন এটা দিয়ে সুন্দর ছিল, সবাইকে একটু বিশ্বাস করাও তো, বলে দাও তো।
গাইস, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানবা যে আমি শুধুমাত্র বিটিএল কালেকশনের এই গ্লাসেস ইন পার্লার ক্রিমটা আমি রেগুলার ইউজ করি প্রতিদিন রাতে। এটা ইউজ করার ফলে কিন্তু গ্লাসের মধ্যে একটা গ্লাসি ভাব নিয়ে আসে, স্কিনকে ব্রাইট করে, স্কিনকে টান টান করে, তারপর চোখের নিচের কালো দাগ, মেস্তা সব কিছু দূর করে যাদের এই প্রবলেমগুলো আছে।
এই একটা ক্রিমই গাইস, আপনারা তো অনেক জায়গায় অনেক ক্রিম ইউজ করে টাকা নষ্ট করছেন, আমাদের কথা না হয় এই একটা ক্রিম ইউজ করে দেখেন নাকি?
এই একটা ক্রিমের মধ্যে অনেকগুলো গুণ আছে। হ্যাঁ গাইস, অনেক ভালো, 100% কাজ করবে।
100% কাজ করবে আপনার,
আর দেরি না করে এখনই একটা অর্ডার করে ফেলো। এটা অরিজিনালটা তোমরা পেয়ে যাবে বিটিএল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
গাইস, দেরি না করে এখনই প্রোডাক্টটি নিয়ে নিন, অনেক ভালো একটি প্রোডাক্ট।
আপনারা সবাই জানেন আপনারাই হচ্ছেন আমাদের একটা পরিবার। বাই the way, সবাই গল্প করতে করতে চলে আসলাম গুমতি টাচ পাড়ে। আজকে আমাদের হচ্ছে কুমিল্লাতে তৃতীয় দিন। ওই যে বলেছি বোনের বাসায় এসেছি, তৃপ্তি নিয়ে বেরিয়ে যাব। রক্তের সম্পর্ক হলেই কি বোন হয়, না হলে কি বোন হওয়া যায় না? ওই যে বললাম, আপনার প্রতি একজনের ভালোবাসা, সম্মান, শ্রদ্ধাই আপনাকে বুঝিয়ে দেবে সে আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট। গুমতি টাচে এসে তো আমার খুবই ভালো লেগেছে এত সুন্দর মনোরূপ নিঃশব্দ পরিবেশ দেখে। আমরা যখন এখানে এসেছি প্রায় দুপুরের পরে, একটা মানুষও তেমন ছিল না। যেহেতু আমরা রিলস করি, ব্লগ করি, সেহেতু মানুষ না থাকলে আমাদের একটু ইজি হয়। আর আজকে কেন জানি না আমার কাছে অনেক বেশি খুশি লাগতেছে, সেটা আপনার ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমাদের তিন বোনকে একসাথে দেখে। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের মতো এমন সুন্দর সেম সেম ড্রেস পারচেস করতে চান, অবশ্যই হচ্ছে মায়া গ্লোরি ফেসবুক পেজে নক করবেন। আমার কাছে থ্রি পিসগুলো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এনিওয়ে, গুমতি টাচে এসে সত্যি কেন জানি আমার একটু বেশি ভালো লাগা কাজ করছিল ভেতরে। অন্যদিকে মন খারাপও হচ্ছিল, কেননা আজকে হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। প্রায় 3টা দিন একসাথে থাকার পরে কেন জানি না মায়া আপুর প্রতি আরো মায়াটা বেশি বেড়ে গেল। আসতে যেন একদমই ইচ্ছে করছিল না, বাট কি করার, আমরা তো অতিথি হিসাবে বেড়াতে গিয়েছি, অতিথিদের বেড়ানো শেষ হলে কি আর থাকা যায়? ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা নেমে এসে পড়েছে বুঝতেই পারিনি। আর এতক্ষণে সোয়ার পাবার মনে হয়েছে যে আমাকে সুন্দর লাগতেছে, আমার সাথে একটু আলাদা টাইম স্পেন্ড করা দরকার। আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, ইচ্ছা মতো ধুয়ে দিয়েছি। সারাদিন কোনো খোঁজ খবর নেয়নি, এখন হচ্ছে সে আমার সাথে প্রেম করতে এসেছে। কিন্তু হ্যাঁ গাইস, সোয়ার পাপা আমার অনেক কেয়ার করে, অনেক খেয়াল রাখে, আমি অনেক ভাগ্যবতী। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি। মায়াপু আবদার করলো যে কুমিল্লার হচ্ছে কাচ্চি খাবে সবাইকে নিয়ে, তাই তো আমরা সবাই একসাথে চলে গেলাম কাচ্চি খেতে। দেখতে দেখতে কখন যে রাত হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। খাওয়া দাওয়া শেষ করে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে যেতে হবে আমাদের বাসায়। আর হ্যাঁ, সবাইকে খুব মিস করব, আর এই দিনটা সারাটা জীবন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এনিওয়ে, চলে এসেছি বিদায় নেওয়ার পালা। দোয়া করি সব সময় যেন এভাবে হাসি খুশি মায়াপু থাকো। ইনশাল্লাহ খুব সুন দেখা হবে। আর তুমি অনেক ভালো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।